Good morning guys, welcome back to my channel K S P lifestyle. তো চলো এখানে বাসটা স্টার্ট করার আগে পুজো করা হয়ে যাচ্ছে। পুজো করা হয়ে গেলে তারপরে আমরা বসে পড়ব। তো দেখো এবার আমরা বসে পড়লাম, আরও লোকজন বাকি আছে আসার জন্য, ওরা আসলে তারপরে গাড়িটা স্টার্ট হবে। আমাদের বের হতে সময় ছিল পাঁচটা, কিন্তু বৃষ্টির জন্য প্রায় আটটা সাড়ে আটটা বেজে গিয়েছে। কাল রাত থেকে প্রচুর বৃষ্টি দিয়ে যাচ্ছে আমাদের এখানে। তো কাজটা খুলে বসে বাইরের আবহাওয়াটা উপভোগ করব বলে ভাবছি, কিন্তু সেটাও আর পারছি না। বৃষ্টির জন্য কিছুই আর ভালো লাগছে না। তো এখানে থেকে তোমাদেরকে দেখালাম কাজটা অল্প খুলে, যেহেতু প্রচুর বৃষ্টি দিচ্ছে। আর এটা হলো বগিবিল নদীটা, যেটা ব্রহ্মপুত্র, তো সেটার উপর দিয়ে আমরা যাচ্ছি। যেহেতু আমরা আজ যাচ্ছি শিলাপাথার মালিনী থান, তো সেখানে যাবো বল যাচ্ছি, তো তাই বগিবিল দিয়ে যাচ্ছি। আর দেখো জল কিন্তু বেশি নেই, অল্প আছে। এখানেও কিন্তু পিকনিক খাওয়া যায়। তো আমরা এবার এখানে তোমাদেরকে তো বললাম বগিবিল পার হয়ে গেছি। বগিবিল পার হওয়ার পরে তারপরে তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছে, অসাধারণ, মানে মনটা একদম খুশি হয়ে গেছে, কারণ অনেকটাই বৃষ্টি ছিল আমাদের এখানে। তো এখানে শিলাপাথারে আসার সাথে সাথে দেখছি ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টি একদমই নেই, আর অল্প ঠান্ডা আছে, যেহেতু পাহাড়ি এলাকা তাই ঠান্ডা তো থাকবেই অল্পটা। আর এদিকে দেখ, এবার কথা বলতে বলতে পেয়ে গেলাম মালিনী থান। মালিনী থানে এবার এন্ট্রি করব। আর একজনের বিশ টাকা করে নিয়েছি, এই কথাটা কিন্তু আমি জানতাম না, এখানে আসার পরে জানলাম। তো যাই হোক ভালোই লাগলো। এবার উপরের দিকে উঠবো, কারণ মন্দিরটা পাহাড়ে আছে। আর আমার কিন্তু পা ব্যথা হয়ে গেছে, যেহেতু আমরা উপরে এরকম আসা যাওয়া করি না, আজকে প্রথমবার উঠলাম, তো তাই পা ব্যথা হয়ে গিয়েছে। আমার পিছনে দেখো স্কুল স্টুডেন্ট আছে, অনেক স্কুল স্টুডেন্ট এসেছে, ওরাও যাচ্ছে মন্দিরে। তো গাইস দেখো, এটা যেহেতু জানুয়ারি মাস চলছে, পিকনিক খাওয়ার দিন, তো আমরাও চলে আসলাম পিকনিক খেতে। পিকনিক খেতে যাওয়ার আগে আমরা মন্দিরে ঢুকে নমস্কার জানিয়ে তারপরে যাব পিকনিক খেতে। মন্দিরটা কিন্তু অনেকটাই বড়, আমাদের ঘুরতে ঘুরতে অনেকটাই সময় লেগে যাবে, তাই তাড়াতাড়ি করে ভিতরটা ঘুরে তারপরে আবার বাইরে আসলাম মন্দিরটা ঘুরে নিতে। যেহেতু পাহাড়ি জায়গা, আমার আমরা যেহেতু আসামে থাকি, আর এখানে পাহাড়টা কিন্তু অনেকই সুন্দর, আমার অনেকই ভালো লাগলো। তাই তাড়াতাড়ি করে ঘুরে নিচ্ছি, যেহেতু নিচেও যেতে হবে, নিচেও আরও আরও বড় প্লেস আছে, আরও সুন্দর জায়গা, আরও কিছু আছে, সেটাও ঘুরতে হবে। তাই তাড়াতাড়ি করে ভিতরের মন্দিরটা ঘুরে এবার বাইরে এসে পড়লাম ঘুরতে। এখান থেকে আরবার নিচে যাব, নিচেও কিন্তু অনেকটাই সুন্দর প্লেসটা, তো সেটাও দেখব। তো চলো এখানটা আমাদের প্রায় ঘোরা হয়ে গিয়েছে, এবার নিচে দেখো গাইস, এখানে I love Malini থান আছে, এখানে আরও ফটোশ্যুট করে নেবো, করে তারপরে চলে যাব নিচে যেখানে বাস দাঁড়িয়ে আছে সেখানে। আর এখানে দেখো ছোট ছোট গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ও পাশে আছে দোকান, অনেকগুলো দোকান আছে আর অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো ততক্ষণ দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কিন্তু দু পার্ট হবে, পার্ট ওয়ান পার্ট টু, তো স্কিপ না করো, ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস এবার চলে যাচ্ছি পিকনিক স্পটে, ওইখানে গিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে বাড়ি যাব। তো চলো দেখতে থাকো ততক্ষণ।
এবার দেখো বেরিয়ে তারপরে অল্প ফটোশ্যুট করে নিলাম, যেহেতু এটা অনেকটাই ভালো লেগেছে, মন্দিরটা ঘুরেও ভালো লেগেছে আর গেটটা তো অনেকটাই সুন্দর। তারপরে দেখো এবার এই চলে যাচ্ছি যেখানে বাস ছিল আমাদের সেখানে চলে যাচ্ছি। আর এখানে দোকানগুলো দেখতেই পারছো, দোকানগুলো আছে, আরও দোকান ওগুলো আছে, সেগুলো আর বেশি ঘুরলাম না, কারণ এবার চলে যেতে হবে আমাদের বাসের এখানে যেখানে বাস দাঁড়িয়ে আছে। আর পিকনিকের পিকনিক যে খেয়েছি সেটা কিন্তু ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসবে, তো ভিডিওটা দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। নেক্সট ভিডিও আরও আরও দারুণ হতে চলেছে, তো সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবে।